দুটো ছবি নেন তো।
এ ভাই আসছে এই মানববন্ধন আসছে দে। হ্যাঁ, এই এদিকে তাকাও, এই সামনে তাকাও, লড়েন না, দাঁড়া থাকেন। এই মাথুর সামনে না কি লিখে
সামনে সামনে
সামনে সামনে, এই সামনে যাস না,
করেছে এমনকি কি কারণে তাদের অভিযোগ, সেই বিষয়ে আপনাদের জানবো।
এই সামনে যাস না
আপনাদের অভিযোগটা কি বলেন?
আমাদের একটাই অভিযোগ হচ্ছে ভারতীয় দালাল অজয় ভৌমিক কিভাবে চাঁদপুর জেলা স্কাউটসের সাধারণ সম্পাদকের পদে থাকতে পারে, যিনি এখনও লিগেলি চাঁদপুর আওয়ামী লীগের কৃষি সমবায়ের সাধারণ সম্পাদক হিসেবে দায়িত্ব পালন করতেছে। ভারতীয় দালাল তার বিরুদ্ধে আমাদের এই প্রমাণটাও আছে, তিনি কিভাবে চাঁদপুর জেলা স্কাউটসের সম্পাদকের পদে থাকে, আর নারী লিপসু হাসিব কিভাবে চাঁদপুর জেলা স্কাউটসের অফিস সহকারী থাকতে পারে। এটা আমাদের দাবি। তা এক দফা আমাদের এক দাবি, অজয় হাসিবের পদত্যাগ, এটাই।
পদত্যাগ না? তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন।
জি, আর আমরা তাদের বিরুদ্ধে দৃষ্টান্তমূলক শাস্তি চাচ্ছি। আর যদি দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়া না হয় আমরা কঠোর আন্দোলনে নামতে বাধ্য হব।
আচ্ছা, তো আপনাদের আসলে এখানে দাঁড়িয়েছেন কি কারণে, আপনাদের উদ্দেশ্য কি বলেন?
আমাদের উদ্দেশ্য হচ্ছে ভারতীয় দালাল এবং বর্তমান আওয়ামী লীগের স্বৈরাচার তার চাঁদপুর জেলা স্কাউটসের সম্পাদক অজয় ভৌমিকের পদত্যাগ নিয়ে উনি বিভিন্নভাবে বৈষম্য করে চাঁদপুর জেলার বিভিন্ন স্কাউটদের সাথে এবং ওনার সহযোগী যে আছে চাঁদপুর জেলা স্কাউটের অফিস সহকারী হাসিবের বিরুদ্ধে উনি বিভিন্নভাবে নারীদের সাথে
অজয়,
নারী কেলেঙ্কারি।
নারী কেলেঙ্কারির সাথে লিপ্ত আছে, তার যথেষ্ট প্রমাণ আছে এবং এই প্রমাণ নিয়ে আমরা তার পদত্যাগ দাবি করতেছি এবং দৃষ্টান্তমূলক শাস্তি চাচ্ছি। আর যদি দৃষ্টান্তমূলক কোনো শাস্তি না হয় তাহলে এই আন্দোলন একটি কঠোর আন্দোলনে পরিণত হবে, তা বলা যাচ্ছে, সেটাই আমাদের।
সেটাই আপনাদের দাবি নাকি? তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে স্কাউটের সকল পর্যায়ের নেতৃবৃন্দ রয়েছে।
ভাই, একটু অরস্থান পুরোটা ইয়ে
একটু জানাবেন আমাদেরকে যে আপনাদের সর্বশেষ কি দাবি রয়েছে, একটু বলবেন।
আমাদের সর্বশেষ দাবি হচ্ছে আমরা জেলা স্কাউটসের কমিটি অবিলম্বে ভেঙে নতুন একজন শিক্ষা প্রতিষ্ঠানের নেতৃত্বের মাধ্যমে আমরা স্কাউটিংয়ে যেতে চাই।
ভাই, সংক্ষেপে কোন, সংক্ষেপে।
আমরা স্কাউটিংয়ে আমাদের একটাই দাবি এবং আমাদের যত অভিযোগ আছে ডিসি মহোদয় আমাদের এই কমিটি ভেঙে তদন্তের মাধ্যমেই সকল তথ্য বেরিয়ে আসবে ইনশাল্লাহ।
তো একটু জানাবেন যে এই যে জেলা স্কাউটের যে সম্পাদক অজয় ভৌমিক, তার বিরুদ্ধে কি কি দুর্নীতির অভিযোগ রয়েছে বা আপনাদের কাছে একটু জানাবেন।
উনি সর্বপ্রথমই হচ্ছে আমাদের জেলা স্কাউটসের যে ভবন আছে, এই ভবন নিয়ে উনি এখন পর্যন্ত অনেক দুর্নীতির সাথে লিপ্ত হয়েছে এবং বাংলা স্কাউটসের যত অর্থ আছে ওই অর্থের সাথে আমাদের জেলা স্কাউটসের ফান্ডের কোনো মিল নেই এবং আমাদের এই যে অর্থ আছে এই অর্থের ফান্ডগুলো নিয়ে উনি সবসময় বাড়তি বিল ভাউচার দেখে উনি অর্থ জেলা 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 স্কাউটসের যে চেক আছে এই চেক উনি ওনার ব্যক্তিগত অ্যাকাউন্টে জমা দেয় এবং ওনার যে অন্যান্য যে বিল ভাউচারের কাজগুলো আছে এগুলা দিয়ে উনি ওনার সংসার চালান।
তো একটু জানতে চাই, আপনি তো দীর্ঘদিন যাবত স্কাউটের সাথে সম্পৃক্ত, তাই না? ছিলেন, তো এখন আসলে মানববন্ধনে অংশগ্রহণ করার কারণে
কারণ হইল উনি 2019 সালে জেলা স্কাউটসের নামে একটা জেলা পরিষদের একটা চেক ছিল 1 লাখ টাকার কাপ ক্যাম্পরি, দ্বিতীয় জেলা কাপ ক্যাম্পরি। ওই চেক উনি ব্যক্তিগত অ্যাকাউন্টে জমা দিয়ে ওই টাকা উনি আত্মসাৎ করছে। উনি ওনার ওইটা জেলা স্কাউটসের অ্যাকাউন্টে ওই টাকা আর দেখায় নাই, উত্তোলন দেখায় না, ব্যয়ও দেখায় না। এক। দুই নম্বর হলো জেলা স্কাউটসের 7.5% জায়গা আছে বা অন্য মানুষের দখলে। ওনার জেলা স্কাউটসের ডিসি মহোদয় যেহেতু সভাপতি, তৎকালীন ডিসি প্রিয়তোষ সার অনুমোদিত যে নকশা, নির্বাহী কমিটির যে নকশা, ওই নকশা উনি পরিবর্তন করে নিজে ওই যে দখলদারিদের সুবিধার্থে উনি ভবনের নকশা পরিবর্তন করে এমনভাবে ভবন নির্মাণ করছেন যাতে ওই দখলকৃত জায়গা আর স্কাউটের দখলে না আসে, এমনভাবে উনি সেট করছেন। এবং এক্ষেত্রে উনি বিরাট একটা লেনদেন হয়েছে। কারণ নিয়ম হইল জেলা স্কাউটসের ভবনের নকশা জেলা স্কাউট নির্বাহী কমিটি অনুমোদিত হবে এবং পৌরসভা অনুমোদিত হবে। বর্তমান ভবনের নকশা কোথাও অনুমোদন করা নাই। দুই। তিন নম্বর হইল উনি অফিস টাইমের পর রাত্রে 11টা 12টার মধ্যে অফিসে আড্ডা বসায়, ছোট বড় অনেকের মানে, এবং ওই যে অফিস সহকারী যে আছে অবৈধ নিয়োগ নাই, অবৈধ দায়িত্ব অফিস সহকারী, সে রাত 11টা, এবং কি সর্বশেষ এই যে ওরা সাক্ষী আছে নবমীর দিন, দুর্গাপূজা নবমীর দিন রাত্রে 11টা পর্যন্ত ওনার অজয়বাবু হাসিব মেয়ে নিয়ে বসা ছিল, ওরা সাক্ষী ছিল, 5-6 জন সাক্ষী ছিল। এখন আমাদের সর্বশেষ দাবি হলো যে ডিসি স্যারের কাছে অভিযোগ দেওয়া আছে, ডিসি স্যারের কাছে তদন্ত করে ব্যবস্থা নেবে। আর আমাদের দাবি হলো আপাতত কমিটি ভেঙে দিয়ে নতুন কমিটি করা হোক, এই আর কোনো দাবি নেই।
এই এই দাঁড়া দাঁড়া সবুরাম, দাঁড়া দাঁড়া দাঁড়া, সামনে দাঁড়া, সামনে দাঁড়া, সামনে দাঁড়া, এই এই সামনে দাঁড়া, এই এই মাসুদ, এই নিচে নামো মাসুদ, এই ছেলে, ওই যে ওই ছেলে দিকে যা, এই যে এদিক দিয়ে যা, এদিক দিয়ে, এদিকে যা। হ্যাঁ।